খুব খারাপ লেগেছে, সেই জায়গা থেকে কিন্তু আমি বলতে এসেছি। আমি যদি কোনো কিছু ভুল তথ্য বা ভুল কিছু বলে থাকি প্লিজ আমাকে কেউ খারাপভাবে নেবেন না, এবং আমাকে যদি ভুল বলে থাকি বুঝিয়ে যাবেন যে ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও, অবশ্যই বলবে স্কিপ করে যাবেন না please. R like comment share অবশ্যই করে দেবেন, এটা আমি প্রথমেই বলছি, কোনো দিন বলি না যে শেয়ার করে দেওয়ার জন্যে। আর একমত হলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখবেন যে আমি যদি ভুল করে থাকি বা ভুল বলে থাকি অবশ্যই ধরিয়ে দেবেন। আপনাদের কাছে আমি যেমন কোনো কথা রাখতে আসি, আপনাদের কাছে শিখতেও আসি, আমি শুধু শেখাতে আসি না। তো আমার বলার কথা, আপনারা নিশ্চয়ই ছবিটা দেখছেন যে মাকে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে। এর আগেও দেখেছেন মায়ের ভোগ নিয়ে অনেক রকমের উত্তেজনা তৈরি হয়েছে, বলি নিয়ে অনেক তোলপাড় চলেছে, বলি নিষিদ্ধ বা বলিটা মানে মানা, অনেকে মানে অনেকে মানে না। আমারও একই মত কোথাও না কোথাও থেকে যে যিনি সৃষ্টি করেন তিনি কি মা কখনো সন্তানের রক্ত খেতে পারে? তো অনেকের অনেক কাহিনী আছে, অনেক প্রশ্ন, সেগুলো মানি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই নিয়ে অনেক রকমের মায়ের প্রসাদ মানে যে ভোগ আর কি, যেগুলো মাছের মাথা থেকে সমস্ত ভ্যারাইটিস মাছ মাংস তো মাকে দেওয়া হয়, আমিষ ভোগ আর কি। তো সেটা নিয়ে তো অনেক তর্ক বিতর্ক চলেছে। কিন্তু আজকে যে কথাটা বলতে এসেছি আমি জানি না আপনারা একমত হবেন কিনা। আচ্ছা আপনারা বলুন তো, মা সতী, মা পার্বতী, মা কালী একটাই তো সব, ভবতারিণী সবই তো একটাই রূপ। তো মা মানে বাবাকে, মহাদেবকে, শিব বাবাকে এতটাই ভালোবাসতেন যে মানে তাকে একটা রাক্ষস একদিন মানে খবর পাঠিয়েছিল যে মাকে তার খুব পছন্দ, এরকম একটা ব্লা ব্লা। আমি দেখেছি সে ভিডিওটা, পারলে আমি শেয়ার করে দেবো। তখন মা বলেছে তোর এত বড় স্পর্ধা, আমি কার অর্ধাঙ্গিনী, আর আমি শিব আর শক্তি দুটো সমন্বয়ে আমি সৃষ্টি। তো এত বড় স্পর্ধা, আমাকে এত বড় কথা বলার মানে ক্ষমতা রাখে, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে মহাদেব মানে বাবার অপমান মা নিতে পারেননি বলে মা সতী দেহত্যাগ করেছিলেন, এবং বাবা ছাড়া মা কোনো কিছুই ভাবতেন না, এবং তার কারোর স্পর্শ তো দূরে কথা, কোনো কিছুই তিনি মেনে নিতে পারতেন না। বাবাই তার শুরু, তার শেষ। আপনারা বলুন তো যে তাহলে মাকে যে এই যে সিঁদুর পরানো হয়, মায়ের যে কাপড় মানে চান করানো হয়, বস্ত্র ছাড়া হয়, মানে ছাড়া হয় মায়ের, মানে সিঁদুর, সব থেকে বড় সিঁদুর, একজন ছেলেরা সিঁদুর মাকে পরিয়ে দিচ্ছে, মানে এটা না আমি সত্যি আমি জানি না আপনারা একমত হবেন কি না, আমি জানি অনেকের ভিন্ন মত থাকবে, কিন্তু আপনারা আমাকে একটু বোঝাবেন প্লিজ, বুঝিয়ে যান এটা কি ঠিক? এর জন্য তো অনেক মেয়েরা রয়েছে, মেয়েরা কেন মাকে সিঁদুর পরাতে পারে না? এই যে দেখতে পাচ্ছেন, সবসময় দেখেছি ছেলেরা এক কোষ সিঁদুর নিয়ে মাকে পরিয়ে দিচ্ছে, মাকে স্নান করাচ্ছে, মায়ের কাপড় পরাচ্ছে, বস্ত্র পরাচ্ছে, এটা কি ঠিক? আপনাদের কি মনে হয়? মা মানে একজন মহিলাদের কোনোভাবে বস্ত্র মানে কেউ এটা ঠিক মেনে নিতে পারে না, সেখান থেকে মায়ের বস্ত্র এইভাবে মানে চান করানো, সিঁদুর পরানো, এটা কি মেনে নেওয়া যায়? আমি কিন্তু মানতে পারি না, সত্যি কথা বলছি। এর জন্য মেয়েরা রয়েছে, আমি মেয়েদের দিয়ে এই কাজটা কেন করানো হয় না?
হয়তো মা এসে বলতে পারে না, আমি জানি না আপনাদের কি মতামত হবে, কিন্তু যদি এটা না হতো আমার মনে হয় ভালো হতো। এটা আমি মেনে নিতে পারি না। আমার এটা খুব খারাপ লেগেছে, সেই জায়গা থেকে কিন্তু আমি বলতে এসেছি। আমি যদি কোনো কিছু ভুল তথ্য বা ভুল কিছু বলে থাকি প্লিজ আমাকে নক করবেন, কেউ খারাপভাবে নেবেন না, এবং আমাকে আমি যদি ভুল বলে থাকি বুঝিয়ে যাবেন যে এটা কি সত্যি, মানে এটা কি ঠিক লাগে আপনাদের? আমি মানতে পারি না, কেননা মা বাবা ছাড়া কিছুই বোঝে না। আর মা কারোর হাতে সিঁদুর এইভাবে যতই সেই পুরোহিত হোক আর যেই হোক, এটা অ্যাকসেপ্টেবল নয় আমার কাছে। আপনাদের কি মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে এখানে মেয়ে হলে ভালো হতো কি? তাহলে আমি এর প্রশ্নের উত্তর পরেরটাতে দেবো। সবাই ভালো থাকুন, আর ভিডিওটাকে মনে হলে শেয়ার করে দিন। জয় তারা, জয় মা ভবানী, জয় কালী।